নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব ডাল ডিমের রেসিপি। এটা মুসুর ডাল দিয়ে আমি করব। মুসুর ডাল দিয়ে ডিমের এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্য চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি খোসা ছাড়িয়ে আগে থেকে। এবারে আমি একটা পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে জল দিয়ে জলটা ফুটতে দিয়ে এর মধ্যে চা কাপের এক কাপ মুসুর ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এর মধ্যে দুটো তেজপাতা অ্যাড করে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে একটু সময় ফুটিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও একদম শুকিয়ে ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে আলাদা করে রেখে দেব। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। চারটে ডিম আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ভালো করে সেদ্ধ করে চোকলা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখতে হবে, নইলে ডিমগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখুন সমস্ত ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ঝরিয়ে ডিমগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব। সমস্ত ডিমগুলোকে ভেজে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবারে কড়াতে তেল রয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প গোটা জিরে আর অল্প কালো সর্ষে। দুটো ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সমস্ত পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়ে পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সব কিছু এবারও একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব।
এর মধ্যে আমি এবারে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেখুন, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু সময় ধরে ভেজে নিতে হবে। এবারে ঢাকনা বন্ধ করে দিয়ে আমি দু মিনিটের জন্য রেখে দেবো, যাতে করে সব কিছু একটু ভালো করে সেদ্ধ হয়ে আসে। দু মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন, টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ভেজে নেব। সমস্ত কিছু আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন, টমেটোটা একদমই গলে গেছে। এবারে ভালো করে নাড়াচাড়া করে আরেকটু সময় ধরে এভাবে ভেজে নিতে হবে। দেখুন, সমস্ত কিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে আছে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো একসাথে নিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম মিডিয়াম করাই থাকবে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আন্দাজ মতো দেবেন, যে যেরকম ঝাল খাবেন। আমি কাঁচা লঙ্কা আগে দিয়েছি, তাই সেই আন্দাজ মতন আমি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়োটা দিলাম। সব কিছু এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে মশলাগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে দুটো শুকনো লঙ্কা আমি আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ডালগুলো সব দিয়ে দিয়ে নাড়াচাড়া করে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সব কিছু খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে আবারও মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করাই থাকবে। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেব না, কারণ এটা আমাদের খুব ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা ভাব, শুকনো শুকনো হবে। জলটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে আবারও মিশিয়ে দিতে হবে। দেখুন, সব কিছু একসাথে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিলাম। এখন আমি মোটামুটি আরও চার মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে করে ঝোলটা একটু শুকনো হয়ে আসে। দেখুন, দু মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই এই রান্নাটা করছি। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি। এবারে আরও মোটামুটি দু মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন, আমাদের রান্নাটা মোটামুটি হয়ে এসছে। এবারে আমি এইভাবে ক্রমাগত একটু নাড়াচাড়া করে দেব, যাতে করে নিচের দিকটা লেগে না যায়। মোটামুটি একটু শুকনো হয়ে গেলেই আমি নামিয়ে দিচ্ছি। সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল আমাদের ডিম আর ডালের রেসিপিটি। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এরপর আমি একটু সময় ঠান্ডা করার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে অল্প অল্প করে আমি পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রে নামিয়ে নেব। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আমাদের ডিম ও মসুর ডালের রেসিপিটি। বন্ধুরা, আমার এই ডিম ও ডালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার হলেও ডিম ডালের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এটা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।